হাই হাই, হঠাৎ মিজানুর রহমান আজহারি কেন নবীজিকে কাউবয় বলে ফেললো?
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, Cow boy, cow boy.
আর মিজানুর রহমান আজহারির মুখ থেকে এইসব কথা শুনে একদল আলেম তার পিছু লেগে যায়।
মিজান আজহারি সাহেব উনি দয়াল নবীজিকে কাউ বয় বলেছেন। আরে এই ধরনের শব্দ আল্লাহর রসুলের ব্যাপারে যায় না।
নবী করিম ইসলাম হলেন Cow boy.
আপনি এত বড় লক্ষ লক্ষ লোকের সামনে আপনি বলতেছেন নবী নাকি কাউ বয় ছিল।
এটি একটি ইংরেজি শব্দ। কাউ মানে গরু, বয় মানে বালক। তার মানে কি গরুর বালক? না, আগে আমাদের ইংলিশটা বুঝতে হবে। কাউবয় মানে হলো রাখাল বালক। কিন্তু এখানে একটা কথা জেনে নিন, কারো পক্ষ নিয়ে কোরআন হাদিস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে যাবে এমন কোনো মন্তব্য অন্তত পক্ষে আমি মেনে নিব না। আসলে এর সমাধানটা কি সেটা জেনে নিন। কোথাকার পাঁচ বছরের আগের ভিডিও টেনে এনে এখন আজহারি হুজুরের মাহফিলের সাথে লাগিয়ে দিয়ে মন্তব্য করে বেড়াবেন, এটা কখনোই মানা যাবে না।
নবীজিকে কাউ বয় বলা এটা কুফরি বক্তব্য। লা তাকুলু রায়না, আমার নবী যদিও মেষ চড়াতে গিয়েছেন, কিন্তু আমার নবীকে রাখাল বলা যাবে না।
হয়তো আজহারি সাহেব কথায় কথায় ইংলিশটা একটু বেশি বলেন, যার কারণে তিনি এখানে কাউবয় বলেছিলেন, যার অর্থ রাখাল ছেলে। আর এখানে তাহিরি সাহেব যে আয়াতটি পড়েছেন সেটি হলো সূরা বাকারার একশো চার নাম্বার আয়াত, যেখানে আল্লাহ পাক বলেন, হে ইমানদারগণ, তোমরা কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখাল বলেও ডাকিও না। রাইনা মানে আমাদের মতো রাখাল বলে ডাকিও না। আর মিজানুর রহমান আজহারি সাহেব কিন্তু একবারও বলে নাই আমাদের মতো রাখাল বা রাখাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরকম ভাবে কিন্তু একবারও বলেনি। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরুর দিক দিয়ে কিরকম কাজ করতেন বা কি করতেন সেই প্রেক্ষাপটে আলোচনা করতে গিয়ে তিনি বলেছিলেন কাউবয় মানে রাখাল বালক, মানে তিনি বকরি চড়াতেন সে হিসাবে বলেছিলেন। আর এটি বুখারী শরীফও আছে, স্বপ্নবীরাই কম বেশি স্বপ্নবীরাই রাখালের কাজ করতো, মানে বকরি দুম্বা আরও বিভিন্ন ধরনের এও ছিল যা কিনা চড়াতো, আর তাদেরকে রাখাল বলে আমরা জানি, সেই হিসাবে বলেছিলেন। কিন্তু তিনি একবারও বলেন নাই যে আমাদের মতো রাখাল বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখাল, এরকম ভাবে একবারও বলেনি। আর এটা নিয়ে যেভাবে বাড়াবাড়ি করতেছেন মনে হইতাছে না জানি কি বলে ফেলেছে, অথচ আপনারা জানলে অবাক হবেন এটা আরো পাঁচ বছরের আগের বক্তব্য, যা কিনা তারা এখন বের করে মানুষের সামনে উপস্থিত করতেছে এবং মানুষকে যাতে মিজানুর রহমান আজহারির যে বক্তবৃন্দ আছে যাতে একটু হলেও কমাতে পারে সেই ষড়যন্ত্র চলতেছে আজহারি সাহেবের সাথে। আর এই নিয়ে তাদেরই অঙ্গনের একজন বড় আলেম তিনি কি বলেন, চলেন আমরা তা দেখে আসি।
রাখাল যে বলবে কিংবা আমার নবীর শানকে যে ছোট করবে তারা কাফের, ঠিক কি না? যিনি বলেছেন উনি হয়তোবা বোঝানোর জন্য বলেছেন, উদ্দেশ্যমূলকভাবে জীবন আমার নবীকে ছোট করে না, এটা আমার বিশ্বাস। কারণ মুসলমান যদি কলমা পড়ে থাকে নবীকে কখনো ছোট করতে পারে?
এটা নিয়ে এত মাতামাতি, এত সমালোচনা, আলোচনা কেন? এগুলো পাঁচ বছর আগের বিষয় এখন টেনে এনে মাহফিলে ওনার মানুষ হচ্ছে দেখে আপনি যা তা বলবেন। আপনি ঠিকঠাক মতো আলোচনা করেন, খোদার কসম যদি দশজনও বসে এরাই পাক্কা ইমানদার হয়ে যাবে, নামাজি হয়ে যাবে, ঠিক না? আলোচনা এমন ভাবে করেন যাতে তারা ইমানদার হয়ে যায়, নবীর ভালোবাসা অন্তরে আসে। ইত্তাকিল্লাহ ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রুদি আল্লাহকে জিসম দিয়ে ভয় করে, এভাবে আলোচনা করেন। বুঝি না, আমার মাথায় ঢুকে না যে আলোচনাগুলি কেমন জানি হয়ে গিয়েছে। এখন সব আলোচনা না, সব হল সমালোচনা।
আর এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। আর হ্যাঁ, যাতে সবাইকে সত্যটা জানাতে পারেন অবশ্যই তার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।